নূর, এই তুমি কি করতেছ? আমি এটা ঘুষি মেরে কি পাকাইতেছ?
হ্যাঁ
হ্যাঁ, এভাবে ঘুষি মারলে আম পেকে যাবে।
হ্যাঁ।
ওরে বাবা, আমার বাবা কি বলতেছে, এই গাছের আম দেরি করেই পাকবে, ঘুষি মারলে আম পাকবে না কিন্তু।
পাপে
পাকবে? এই যে আম পাইকে কি করবে? তুমি কি আম খাও? নূর একদম আম খাইতে চায় না, জান্নাতে আম পছন্দ করে, নূর আম পছন্দ করে না।
হাই।
দেখছো, এই দেখো, হ্যাঁ এই যে দেখেন আরেকটাই বলতেছে আমার কাছে আসো। এই যে তুমি কি করতেছো? ওই দেখো, ওই যে গাছে বেঁধে না পেকে গেছে। হ্যাঁ, নূর তো দেখি আরেকটা আমের একদম পাঞ্চ মেরে ফেলছে, ঘুষি মারছে, পড়ে যাবে কিন্তু।
না, তুমি আম পেলা দিতে আচ্ছা।
জান্নাত কি আম পারতে পারবে? ওই দেখেন বই নে ভাইয়েরে বলতাছে যে ভাইয়া তুমি দাঁড়াও, আমি তোমার আম পাইরা দিতেছি। বাবা, ভাই আম পারতে পারে না বলে দেখেন এই যে বোন যে লাঠি নিয়ে আসছে, লাঠি আই না এই যে বাইরাইতাছে। কি আম পড়ে?
না
পড়ে না? ওরে বাবা, এই দেখো তোমার ভাইয়া তো ঘুষি মেরে আম পারবে। জান্নাত কি হলো, আম পড়ে না?
না।
জান্নাত হার মানছে, আম পড়ে না বলে। তাহলে এখন কি উপায়? ঝাঁকি দিলে পড়বে? হ্যাঁ নূর, আম পড়ে না? ওই দেখো তোমার আপু লাঠি নিয়ে আইসে, হ্যাঁ লাঠি ভেঙ্গে সেটার কি করতেছে। আমি একটু ঝাঁকি দিয়ে দেখবো আম পড়ে কিনা।
হুম।
দেখি তো একটু ঝাঁকি দেই।
আর
এই আম তো পড়ে না। হয়েছে, আজকে দুইজনে আমের পেছনে লাগছে, আজকে গাছে সব আম পেড়ে ফেলবে দুই ভাই বোন মিলে। এই যে দেখছেন চালাক কত, টুলের মধ্যে দাঁড়াইয়া তারপরে এই জাম পাড়ার চেষ্টা করতেছে। এমনি তো নাগর পায় না, টুলের মধ্যে দাঁড়িয়ে নিছে যাতে ধরতে পারে। আবার তুমি তুমি চেষ্টা করবে এখন। হ্যাঁ, একবার একজন টুলে উঠে লাফ পারবা, একজনে লাঠি নিবা।
আপা আম খাবে?
ওরে বাবা রে, এখন ভাই বোনেরে বলতেছে আপা আম খাবে,
এই খুব খাবে।
খোসা দিবা? দাও দেখো খোসা দে পড়ে কিনা। জান্নাত ভাই আম পারতে পারে না? হয় না, নূর হার মানছে, ও বলে পারতে পারবে না আম।
না।
আমের সাথে এতক্ষণ যুদ্ধ করে দেখতো কত নিচে আমগুলা, ডাসা ডাসা আম।